উনিশশো নিরানব্বই সাল আমাদের পাড়ায় এক মধ্যবয়স্ক দম্পতি পাড়ার এক কোনায় থাকা পরিত্যক্ত ছয় শতক জমি কিনে সেখানে বাড়ি করে বসবাস শুরু করেন তাদের ছিল একটি মেয়ে নতুন বাড়িতে ওঠার পর চার পাঁচ মাসের মধ্যে তারা তাদের মেয়ের বিয়ের আয়োজন শুরু করেন মেয়েটির বিয়ে হয়ে যায় কিন্তু বিয়ের পর সেই মেয়েটি সুখে ছিল না শ্বশুর শাশুড়ি ভালো মনের মানুষ হলেও স্বামী ছিল ভীষণ লোভী সে বারবার টাকার জন্য মেয়েটিকে বাপের বাড়িতে পাঠাত পর্যাপ্ত টাকা পয়সা না নিয়ে আসলে মেয়েটিকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করত এক সময় অত্যাচার সহ্য করতে না পেরে মেয়েটি তার সমস্ত জিনিসপত্র নিয়ে বাধ্য হয়ে সেখান থেকে তার বাপের বাড়িতে চলে আসে তার স্বামীও খবর পেয়ে সেখান থেকে গোপনে উতবেত থাকে এবং গভীর রাতে তার শ্বশুর শাশুড়ি ও স্ত্রীকে খুন করে তারপর সে সমস্ত টাকা পয়সা সময় নিয়ে পালিয়ে যায় কিছুদিন পর আশেপাশের বাড়ির লোকজন ওই বাড়ি থেকে খুব বাজে গন্ধ পাওয়ায় ওই বাড়ির ভেতরে প্রবেশ করে বাবা মা ও মেয়ের গলিত লাশ আবিষ্কার করে এরপর পুলিশে খবর দেওয়া হয় পুলিশ এসে তাদের লাশ নিয়ে যায় এবং বাড়িটি যেভাবে ছিল সেভাবেই রেখে শুধু গেটে তালা দিয়ে বাড়িটা সিঁড়ি করে চলে যায় ঘটনা এক প্রায় ছ মাস পর ওই বাড়িটির ঠিক পাশের তিন বাড়িটি বিক্রি করে দেয়া হয় এবারে এক দম্পতি কিনে নেন এবং ওই টিন শেড বাসা ভেঙে তিনতলা দালান নির্মাণ করেন তখন তারা ওই পাড়াতেই একটা ভাড়া বাড়িতে থাকত অনেক শ্রমিক লাগিয়ে বেশ তাড়াতাড়ি এই বাড়িটি বানানো হয়ে যায় বাড়ি পুরোপুরো ডিটি শুধু রং বাকি বাড়ি রঙ করতে মাত্র দুজন আসায়। রঙ করতে তুলনামূলক বেশি দিন লাগছিল একদিন কাজ শেষ করতে করতে একটু রাত হওয়ায় ওই দম্পতি সেই রাতে তাদের জন্য ওই বাড়ির বারান্দায় ঘুমানোর ব্যবস্থা করে দেয় মাঝরাতে ঘুমোতে যাবার আগে কোনো এক রং শ্রমিক সিগারেট খাওয়ার ইচ্ছে হলো সে সিগারেট ও ম্যাচ হাতে ছাদে উঠে যায় ছাদে গিয়ে সে সিগারেট জ্বালিয়ে ম্যাচটা নামি ওই পুরনো ভবনে ছুড়ে দেয় পরদিন সকালে ঘুম থেকে ওঠে সেই শ্রমিক এবং দেখে সে বারান্দায় একা পাশের জন্য সে খুঁজতে শুরু করলো খুঁজতে খুঁজতে সে ছাদে চলে যায় গিয়ে আবিষ্কার করলো তার সাথে শ্রমিকটি প্রান্তে চৈতন্যহীন হয়ে পড়ে আছে ঘটনা দুই পরবর্তীতে ওই নতুন বাড়িতে সেই দম্পতি বসবাস শুরু করে তাদের দুই ছেলে ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ত আর ছোট ছেলে ছিল উচ্চ মাধ্যমিকের ছাত্র ছোট ছেলেটি বিড়াল খুব ভালোবাসত এবং বাড়িতে তিন চারটি পোষা বিড়াল ছিল একদিন ওই বিড়ালগুলো সন্ধ্যার সময় ছাদে উঠে ছাদের কোনায় থাকা টবে গিয়ে একটা ছোটো গাছে লাভ চাপ করছিল বেশি নড়াচড়ার কারণে এক পর্যায়ে টব সহ ওই বাড়ির বিড়ালটি পিছলে ছাদ থেকে ফসকে পড়ে যায় ওই স্লিলা করা বাড়ির তারা প্রচন্ড জোরে চিৎকার করে ওঠে সে কেবল এক মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে সব যায় চিৎকার থেকে শুনে বাড়ির লোকজন বিড়ালগুলোকে খুঁজতে শুরু করে কোথাও পায় না পরের দিন সকালে দেখা গেল পরিত্যক্ত বাড়ির গেট থেকে ঠিক এক হাত সামনে খুব যত্ন করে শাড়ি করে গুছিয়ে তিনটি বিড়ালের লাশ প্রত্যেকটা বিড়ালকে ঘাড় মুটকে মারা হয়েছে যেটা আরো আশ্চর্যের বিষয় সেটা হলো বিড়ালগুলোর শরীরে এক ফোঁটা রক্তও নেই শুকনো ঠনঠনে জায়গায় বিড়ালের মৃত শরীরগুলো এমনভাবে সাজিয়ে রাখা হয়েছে যে দূর থেকে দেখলে মনে হয় তিনটি বিড়াল খুব আরাম করে ঘুমাচ্ছে অবাক করা ব্যাপার হলো বাড়িটি কিন্তু সিলগালা করাই রয়েছে বিড়ালগুলো ওই বাড়িতে আটকে পড়ে ওদের কেন মেরে এখানে রেখেছে সেটা কেউ বুঝতে পারছিল না ঘটনা তিন ঘটনা এক বর্ণিত পরিত্যক্ত বাড়ির পাশে থাকা সেই তিনতলা বিল্ডিং এই বিল্ডিং একটি বাসায় নতুন ভাড়াটিয়া ওঠে সেই পরিবারে ছিলেন স্বামী স্ত্রী তাদের কলেজ পড়ুয়া ছেলে ও মেয়ে এবং আশি বছরের এক দাদু এছাড়াও এক যুবক বৃত্ত ছিল যার কাজ ছিল সর্বক্ষণ বৃত্তের খেয়াল ও যত্ন রাখা বৃত্তটি কাজকর্ম ও আচার ব্যবহার ভালো হলেও মনে মনে সে বাড়ি থেকে চুরি করে পালিয়ে যাবার খонディア ছিল কিছুদিন পর কিন্তু একদিন সুযোগ বুঝে আলমারির চাবি চুরি করে বাড়ি টাকা পয়সা ও সোনাদানা সরিয়ে ফেলে কিন্তু পালাতে গিয়ে সে বাসার কর্তাগিন্নির নজরে পড়ে যায় এক নজর দেখে স্বামী স্ত্রী কারো বুঝতে বাকি রইল না যে ছেলেটি চুরি করে параচ্ছে তারাও ছুটে গিয়ে ধাওয়া করে পালানোর পথ না পেয়ে চাতকটি শেষ মেশ ছাদে উঠে যায় এবং সেখান থেকে লাফ দিয়ে ওই সিলকলা করা বাড়িটির আঙিনায় পড়লো এবং এক মুহূর্ত পরেই তীব্র স্বরে আত্মনাদ করে উঠল পরদিন সকালে ওই পরিত্যক্ত বাড়ির গেটে ঠিক এক হাত সামনে পাড়ার লোকজন মৃত্যু মৃতদেহ আবিষ্কার করে সেই জায়গায় যেখানে বিড়ালগুলো পড়েছিল কিন্তু ভয়ের ব্যাপার হলো তার লাশটিও পুরোপুরি ফেঁকাশে একটু রক্ত নেই শরীরে কোনো ক্ষত বা আঘাতের চিহ্ন নেই এটা যে কোনো মানুষের কাজ নয় সেটা বুঝতে কারো বাকি রইল না ঘটনা চার এক সময় আমাদের এলাকায় ছিটকে উপদ্রব বেড়ে গিয়েছিল সে কারণে পাড়ার কিছু কিছু বাড়িওয়ালা কুকুর পুষতে শুরু করে পরপর তিনটি অদ্ভুত ঘটনা ঘটার পরও পাড়ার এক বাড়িওয়ালা কিছুতেই বিশ্বাস করতে পারছিলেন না যে ঘটনাগুলো অস্বাভাবিক তিনি সিদ্ধান্ত নিলেন তার কুকুরের একটি বড় বাচ্চাকে তিনি ওই বাড়ির ভেতরে ছেড়ে দিলেন যেই ভাবা সেই কাজ